মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে মুর্শিদাবাদের দুদিনের সফরে এসে কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ পদ্মশ্রী যিনি তার সম্পর্কে নাম না করে বেশ কয়েকটি মন্তব্য করেছিলেন তার মধ্যে আলো নেভানো অভিযোগ এনেছিলেন এবং সেখান থেকে সিআইএপি সরিয়ে দেওয়া হবে সে কথা মুখ্যমন্ত্রী হিংসার হিংসার ক্ষেত্রে বলেছিলেন পাশাপাশি তার ভূমিকা থাকতে পারে এমনটাই নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্বামী প্রদীপ পদ্মশ্রী স্বামী প্রদীপ্তানন্দী মহারাজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন তিনি ভয় পান না তিনি কিন্তু কোনো বিষয়ে ভয় পান না এবং সিআইআপি সরিয়ে নেওয়া প্রসঙ্গে তার কিছুটা নিরাপত্তাহীনতা তৈরি করা হচ্ছে সেই কথাও কিন্তু বলেছেন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ পাশাপাশি কার্তিক মহারাজ বলেছেন বাঙালি সনাতনীদের বাঙালি হিন্দুদের জেগে ওঠার এবং এক হওয়ার সময় এসেছে কি বলেছেন তিনি সার্বিকভাবে এবং পাশাপাশি বাংলাদেশের চিন্ময় প্রভুর প্রসঙ্গও টেনেছেন কি বলেছেন সংবাদ মুখোমুখি হয়ে ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজ দেখব ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে আবার কোথায় কোথায় দাঙ্গা করে আজকে সারা ভারতবর্ষব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া কাশি পুরী প্রয়াগ হরিদ্বার দিল্লি বোম্বে কুরুক্ষেত্র কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন ভারত সর পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় করতী তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ বছর যাবৎ আছে আমি ছিলাম বাঁকুড়া জেলায় আমি ছিলাম পুরুলিয়া জেলায় আমি ছিলাম দিনাজপুর জেলায় সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম বহু এসপি ছিলেন তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন এবং মুর্শিদাবাদ জেলায় পনেরোটি বারোটি আমাদের স্কুল প্রাইমারি লেভেল হাই স্কুল রয়েছে চারটি এবং সেখানে হসপিটাল আছে এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমতো নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছে সেই বিড়ি কোম্পানির প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এমপি সেখানে শিব বিড়ি জাকির তারা সাহায্য করেন আর তিনি এইটা কিসে কাকে বলছেন আমি সন্ন্যাসী আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরোজা হোম করে সন্ন্যাসী হয়েছি আমার আগেও কেউ নেই আমার পিছেও কেউ নেই একটা সিআই অফিস ছিলেন ওখান ল্যান্ডে তো এটা তুলে নিতে বলেছেন আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্যই করছেন আর তিন ঘন্টা লাইট অফ করে রাখা আটচল্লিশ ঘন্টা সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে আমি কি এত বড় শক্তি যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন আমার হিন্দু একসঙ্গে এতগুলি বাড়ি পুড়িয়ে দিল এতগুলি বাড়ি লুটপাট হলো দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে এর জন্য কার্তিক কেন কার্তিক মাছ যদি দাঙ্গা করেন কার্তিক মাছ করবেন যেখানে হিন্দু অধিষ্ঠিত এলাকায় আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এই রকম কাজ করেছেন এই রকম ঘটনা করেছেন ভারত সুভাশ্রম সংঘ বন্যা মহামারী দুর্ভিক্ষে সেবা কাজ করে সুতরাং আমরা যেটা সেবা কাজে তখন আমরা কিছু দেখি না কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সচ্চারিত হচ্ছেন আজকে পার্লামেন্ট আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট বলছেন তখন আমি কার্তিক মহারাজ আজকে একজন যখন বলছেন ইসলামের দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা তখন আমি কার্তিক মহারাজ একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগৎসে সংখ্যা বৃদ্ধি করে আমরা আজ এখানে দখল করব যেটা আমাদের সুরাবুদ্ধি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে তাদের তিনি কিছু বলছেন না তাদের উদ্দেশ্যে তাদেরকে শোকজ করলেন না তাদেরকে কিছু বললেন না উনি বলছেন আমাদের ভারত সুভাষের কথা উনি বলতেন তার হাতে সবই রয়েছেন তিনি তো যে মধ্যে আমাকে পালাতে পারেন কারণ বাংলার মানুষ জবাব দেবেন কারণ তো আমি বাংলার দিকে দিকে এই প্রতিবাদ করছি হিন্দু সমাজ বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন যেখানেই যাচ্ছি আমি আমি তো করজোরে প্রার্থনা করছি আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসছে আমি কোনো আশঙ্কা করি না সন্ন্যাসী আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে আজি এতে ভয় ভীত নয় নিরাপত্তা নিরাপত্তায় আমি ভয় ভুগি না সন্ন্যাসী কিসের নয় আমরা তো সব কিছু ছেড়ে এসেছি মুর্শিদাবাদ মুর্শিদাবাদে এতগুলি মানুষ মারা গেলেন লুট হল লুণ্ঠন হলো হত্যা হলো মানুষের কোনো তার কোনো প্রশ্ন যাব বিএসএফ অবশ্যই থাকা দরকার বিএসএফ চলে এলে ওরা নিরাপত্তায় ভুগছেন তাই বিএসএফের সঙ্গে আমাদের হাইকোর্টে মামলা করা হয়েছে বিএসএফের কমান্ডারকে বলা হয়েছে এবং বিএসএফ যদি স্বাধীনতা না থাকে যখন যেদিন ধুলিয়ানে হত্যাকাণ্ড হচ্ছে লুট হচ্ছে তখনও পর্যন্ত বিএসএফ থানার মধ্যে আবদ্ধ ছিল জামিন পাওয়ার পরে কি বলবেন সরকারের সেটা তো আজকে নতুন করে যে লয়ার মারা গিয়েছিল সে হত্যা মামলায় তাকে আবার জড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের ঘটনা তো প্রত্যেক মিডিয়া বন্ধুরা আপনারা জানেন সেখানে কীভাবে নির্মম নিষ্ঠুরভাবে একের পর এক হিন্দুর গ্রাম বাড়ি ঘর জ্বালিয়ে লুটপাট হত্যা করছে এবং সেই পরিস্থিতিতে চিন্ময় দাস প্রভু বাংলাদেশে সমস্ত হিন্দু সম্প্রদায়কে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন আমাদের মধ্যে ভেদাভেদ ছিল হারি মুচি ম্যাথর ডোম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সেখানে নানা রকম সাধুদের মধ্যে ভেদাভেদ ছিল একমাত্র চিন্ময় প্রভু তিনি একতাবদ্ধ করেছেন কমন প্ল্যাটফর্মে এসেছেন নিয়ে এসেছেন যার জন্য আজকে সেখানকার সরকার তার বিরুদ্ধে এরকম আইন প্রয়োগ করে তাকে গ্রেপ্তার করেছেন এবং এমনই গ্রেপ্তারের মধ্যে তাকে ওষুধ দেওয়া হচ্ছে না আইনি তাকে কোনো সাহায্য করতে পারছে না এবং খেতে দেওয়া পারছে না বাংলাদেশের চিনময় প্রভুকে এটা তার জন্যে আমরা প্রার্থনা করছি প্রার্থনা ছাড়া কিছুই মনে হয় পাওয়া যাবে না কারণ আমরা হাই কমিশনার ভারত সরকার সমস্ত লেভেল থেকে আমরা চেষ্টা করেছি তার মুক্তির জন্য এবং এখনো পর্যন্ত আমাদের রবীন্দ্রনাথ বোস লড়াই করে যাচ্ছেন সুপ্রিম কোর্টেও আমরা লয়ার ওখানে নিয়োগ বিয়েবাড়ির জন্মদিন অথবা অন্নপ্রাশন থর জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এম বি আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি বি থর অ্যান্ড জুয়েলার্স একশো সাতাশ দইহাট্টা রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ মোবাইল নাইন এবং নাইন